প্রথমে সই-তারিখ ছাড়া রাজ্য মেডিক্যাল কাউন্সিলের নোটিশ আসে, এরপরে বাড়িতে পুলিশি তল্লাশি শুরু হয়। অভিযোগ আরজিকর মেডিকেলের জুনিয়র ডাক্তার আসফাকুল্লা নাইয়ার। তার অভিযোগ, আজ সকালে 30 থেকে 40 জন পুলিশ কর্মী আচমকাই তার কাকদ্বীপের রামতনুনগরের বাড়িতে হানা দেয়।
যে আমার বাড়িতে গিয়ে আমার বাড়ির সাধারণ যারা আমার বাড়ির পরিবারের সদস্য আছেন তাদেরকে গিয়ে ক্যামেরা নিয়ে পুলিশের পোশাক পরে ভয় না দেখিয়ে সাহস থাকলে কলকাতার বুকে আরজিকর হসপিটালে ডক্টর আসফাকুল্লা নাইয়া আছে। দেখুন, আমি এরকম একটা রেপ এবং মার্ডারের মতো জঘন্য ঘটনার প্রতিবাদ করেছি বলে আজকের পুলিশ রেড করতে গিয়েছে বাড়িতে। কি খুঁজতে গিয়েছে যে আমি আমার কোনো প্যাড ছাপিয়েছি কিনা, যেটাতে MS লেখা আছে কিনা। আমি সকাল থেকে দুটো যেমন ক্ষোভ আমার হচ্ছে, তেমন আমার হাসি পাচ্ছে যে পুলিশের লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত এই কাজ হয়ে গেল যে স্বাস্থ্য ভবনের কে কার বিরুদ্ধে কিছু একটা অভিযোগ করেছে, সেই অভিযোগের ভিত্তিতে 30-40 জন কলকাতা থেকে পুলিশ যাচ্ছে গ্রামের একজনের বাড়িতে গিয়ে এবং তাকে না জানিয়ে তার বাড়িতে গিয়ে কোনো একটা প্যাড ছাপানো আছে কি না দেখছে যে সে MS complete পরীক্ষার রেজাল্ট বেরোয়নি, তার আগে MS লিখেছে কিনা। মানে এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে না। যাই হোক, বাড়িতে আমার বাবা নেই এখন, উনি গত হয়েছেন, তো ভয় দেখানোর মতো তো কাউকে পাচ্ছে না, আমাকে তো ভয় দেখাতে পারছে না। তো এই মাসেল পাওয়ার, এই যে পুলিশি পাওয়ার, এটা হচ্ছে একটা মাসেল পাওয়ার, মানি মাসেল, এইসব পাওয়ারগুলোকে নিয়ে কি করা হয়, মানুষকে ভয় দেখানো হয়, মানুষকে একটা ইমেজ তৈরি করা হয়। আমার কথা হলো, বিধাননগর থেকে এই আরজিকর 2 মিনিটের রাস্তা, তো পুলিশ ওই 50-100 কিলোমিটার না গিয়ে 2 মিনিট আগে এসে আমাকে এইসব প্রশ্নগুলো করতে পারতো, আমাকে ডেকে নিয়ে যেতে পারতো, জেরা করতে পারতো, যা খুশি করতে পারতো।
বন্ধু আশফাকুল্লাহর বাড়িতে খুব সকালে পুলিশ যায় 30-40 জন, সেখানে গিয়ে তছনছ করে, জিনিসপত্র তাণ্ডব চালায়, বিভিন্ন রকমের নানান হ্যারাসমেন্টের কথা বলে, কিন্তু কি উদ্দেশ্যে কি জন্য এসছে এই ধরনের সুনির্দিষ্ট কোনো কথা তারা বলছেন না। আন্দোলনের জুজুকে এখনো কি ভয় পাচ্ছেন? দেখুন, একটা ন্যায়সঙ্গত রেপ এবং মার্ডারের মতন ঘটনায় যদি জুনিয়র ডাক্তাররা প্রতিবাদ করে, তার প্রতিবাদের স্বরকে কণ্ঠকে দমিত করার জন্য যদি এই ধরনের কার্যকলাপ করা হয়, জুনিয়র ডাক্তাররা কিন্তু কোনোভাবে এই ঘটনাকে বরদাস্ত করবে না। পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই রাজ্য প্রশাসনকে, যদি কোনো রকমের কোনো প্রতিহিংসামূলক পরায়ণ থেকে এই কাজ করা হয়ে থাকে, জুনিয়র ডাক্তাররা কিন্তু এর হিসাব বুঝে নেবে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।